তোমার আত্মবিশ্বাসই প্রকৃত শক্তি ও সাফল্যের মূল মন্ত্র। তোমার আত্মবিশ্বাসই তোমার একান্ত শক্তি, কারণ এটি ভেতর থেকে জন্ম নেওয়া এমন এক সাহস যা কোনো বাহ্যিক স্বীকৃতির উপর নির্ভর করে না। আত্মবিশ্বাস মানুষকে নিজের সামর্থ্য ও সম্ভাবনার উপর বিশ্বাস রাখতে শেখায় এবং প্রতিকূল পরিস্থিতিতেও এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। যখন চারপাশে সন্দেহ, ব্যর্থতা কিংবা নেতিবাচক ভর করে, তখন আত্মবিশ্বাসই হয়ে ওঠে সেই আলো যা আমাদের প্রত্যেককেই পথ দেখায়। নিজের উপর বিশ্বাস থাকলে ভুল থেকেও শেখা যায়, ভেঙে পড়ার বদলে আবার দাঁড়ানো সম্ভব হয়, আর সেখান থেকেই জন্ম নেয় প্রকৃত শক্তি ও সাফল্য।